প্রিয় আমার সকল সাবস্ক্রাইবাররা, আমার বন্ধুরা, আমার ফলোয়ার্সরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি কবিতায় সুবোধ সরকারের লেখা belur কবিতাটি পাঠ করে শোনাবো। আশা করি তোমাদের ভালো লাগবে, শুনতে থাকো। কবিতাটার নাম belur, অর্থাৎ এতে বুঝতে পারছো ঠাকুর যুগাবতার রামকৃষ্ণ পরমহংসদেব এবং স্বামীজি এবং শ্রীমা যেখানে জড়িত আছেন। আমি সেই কবিতা, আমি কবি সুবোধ সরকারের লেখা belur কবিতা পাঠ করে শোনাচ্ছি, তোমরা শোনো তাহলে। আমি একটা কোনায় দাঁড়িয়ে দেখছিলাম দুটি ছেলে গেরুয়া বসন পরে মন্দিরের সিঁড়ি মুছছিল। এত মন দিয়ে আমি কাউকে সিঁড়ি মুছতে দেখিনি, এত ভালোবাসা দিয়ে আমি কাউকে ধুলো তুলতে দেখিনি। সিঁড়ি নয়, যেন জননীর ত্বক থেকে ধুলো তুলছিল। এভাবে কেউ সিঁড়ি থেকে ধুলো মুছতে পারে? স্থিতপ্রজ্ঞ মহারাজকে জিজ্ঞাসা করলাম, এই ছেলে দুটি কে? মহারাজ মৃদু হেসে বললেন, একজন নিউক্লিয়ার ফিজিস্ট, একজন আইবিএমে 6 লাখ টাকার চাকরি ছেলে এখানে এসেছে, সিঁড়ি ধুতে এসেছে। যে সিঁড়ি দিয়ে মানুষ ওপরে ওঠে তা যেন পরিষ্কার হয়। মহারাজ চলে গেছেন। সন্ধ্যা নেমে আসছে গঙ্গায়, আমার ভিতরেও নামছে সন্ধ্যা। সারা পৃথিবীতে এত সিঁড়ি, সিঁড়িতে সিঁড়িতে এত দাগ, এত ক্রোধ, এত অপমান। আরতি শুরুর আগে মনে হলো, যে সিঁড়ি মুছতে পারে না সে কোনোদিন মানুষের চোখের জল মুছতে পারবে না। নমস্কার, আমি কবি সুবোধ সরকারের belur কবিতাটি পাঠ করে শোনালাম। চেষ্টা করলাম ঠাকুরকে স্মরণ করার, স্বামীজিকে স্মরণ করা, যাদের পথ ধরে এই দুনিয়ায় আলো আমরা দেখছি এবং সঠিক পথে এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখছি। তাদের আশীর্বাদেই এই জগৎ সংসারের কল্যাণ হোক, আর তাদের আশীর্বাদেই আমরা এগোতে পারবো সঠিক পথে। তাই আমি ঠাকুরকে প্রণাম জানিয়ে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না।